আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে Maisha Maliha, life with Maliha and Nayem মক্কা সফরের একদম শেষ ভ্লগটা নিয়ে আজকে হাজির হয়েছি। মক্কা সফরের শেষ দিন ছিল সেটা আমাদের মক্কায় শেষ দিন ছিল। মক্কায় আমরা 7 দিন ছিলাম এবং সেটা ছিল সপ্তম দিন। সেদিন মন এত ভারাক্রান্ত ছিল, এত কান্না পাচ্ছিল আমার, এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, এখনও আমার সেই মুহূর্তটার কথা মনে হচ্ছিল। মক্কায় প্রচুর গরম ছিল। প্রতি ওয়াক্ত যখন আমরা কাবা ঘরের একদম কাছাকাছি গিয়ে নামাজ পড়তাম, নামাজ আদায় করতাম, তখন যে কি পরিমাণে শান্তি অনুভব করেছি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহর ঘর দেখার স্বপ্ন সবার থাকে এবং দোয়া করি যাদের এই স্বপ্নটা এখনও অপূর্ণ আছে, আল্লাহ তাআলা তাড়াতাড়ি আপনাদের স্বপ্নটা কবুল করে দিক। এবং প্রতিদিন যখন দৌড়াদৌড়ি করে নামাজ আদায়ের জন্য যেতাম, তখন যে কি আনন্দ কাজ করতো সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তবে সেদিন বারবার চোখের কোণে পানি চলে আসছিল, কেন কি এরপরে আবার কখন এই মক্কা সফরে যাই বা কাবা ঘরের কাছাকাছি বসে নামাজ আদায়ের সুযোগ হয় সেটা অজানা ছিল। তো সেদিন যেহেতু আমাদের শেষবারের মতো জোহরের নামাজ সেখানে আদায় করছিলাম আমরা, তো প্রচুর কষ্ট হচ্ছিল, মনের মধ্যে তুফান যাচ্ছিল। সেদিন রাতটাই আমাদের জন্য শেষ ছিল মক্কায়। তো আমরা সেদিন প্রতিটা ওয়াক্ত কাবা ঘরের কাছাকাছি গিয়ে নামাজ পড়েছি এবং প্রতিটা মুহূর্ত শুধু এটাই মনে হচ্ছিল যে আর তো বেশিক্ষণ আমরা এখানে নেই। আপনারা যারা মক্কা শহরেই থাকেন, আল্লাহর ঘর তাওয়াফ করার প্রতিদিন সুযোগ পান, আপনারা অনেক ভাগ্যবান। আর সত্যি আমি মন থেকে দোয়া করি আমার যেসব আপু ভাইয়ারা আজকে অনেক দিন যাবৎ স্বপ্ন বুনে রেখেছেন যে আল্লাহর ঘর তাওয়াফ করবেন, আল্লাহ তাআলা আপনাদের সেই স্বপ্ন পূরণ করে দিক, আমিন। তো সেদিন রাত্রে আমরা কাবা ঘরের কাছে কিন্তু একটা কেএফসি আছে, সেই কেএফসি থেকে খাবার এনে খেয়েছিলাম। আর পরদিন একদম সকালবেলা আমাদের ফজরের নামাজ শেষ করে আমরা রওনা হই। আমাদের যে এজেন্সি ছিল সেই এজেন্সির বাসে করে, আমাদের ইমাম সাহেব আমাদের সাথে ছিলেন। তো আমরা ওখান থেকে সবাই একত্রে রওনা হই। তো প্রায় মাগরিবের নামাজের সময় হয়ে যায়, তখন আমরা জোহরের নামাজ আগেই পড়ে ফেলি আরেকটা মসজিদে, এবং মাগরিবের নামাজের সময় এখানে আমরা রাস্তার মুখ পরে যেই একটা হোটেল পড়ে আর কি, খাবারের হোটেল, সেই হোটেলে গিয়ে নামাজ আদায় করি। এবং এই হোটেলে দেখেন, এই যে এইভাবে হোটেলের মাঝখানে শুকনো খাবার, বিভিন্ন রকমের অলংকার এবং অনেক রকমের জিনিস নিয়ে কিন্তু বসেছিল ভাইয়েরা, ওরা এগুলো বিক্রি করছিল।
5 রিয়াল, 3 রিয়াল এরকম দামে। তো আমরা এখান থেকে একটু শুকনো খাবারও কিনে নিয়েছি। সেই সাথে যেহেতু সারাদিন তেমন ভালো মতো সেদিন খাওয়া দাওয়া করা হচ্ছিল না, তো এখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। বাচ্চাদেরকে একটু স্ন্যাক্স কিনে দিয়েছিলাম, আমরাও খেয়ে নিয়েছি। তো দুপুরের লাঞ্চ করার পরে অনেকটা সময় কিন্তু মাগরিবের সময় পর্যন্ত সবাই খুব ক্ষুধার্ত ছিল। এদিকে দেখলাম যে একটা সুপার শপের মতো আছে, তো এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, একদম জুস থেকে শুরু করে সব ধরনের খাবার। আর যেটা বাইরের দেশে যেই জিনিসটা ওরা খুব ফলো করে সেটা হচ্ছে যে খাবারের বিশুদ্ধতা, সেই সাথে প্যাকেজিংয়ের ডেট। আমাদের দেশে দেখা যায় কি দোকানে দোকানে মেয়াদ চলে গেছে এমন জিনিস কিন্তু ওরা রেখে দেয়, অনেক সময় ভুলে ভালে বাসায়ও চলে আসে। কিন্তু এই যে বাইরের দেশে দেখলাম যে একটা খাবার যেটার গুণগত মান নেই সেটা তো ওরা কখনোই রাখবে না, উল্টো ওরা একবেলার খাবার অন্য বেলা খায় না, ওরা খাবারটা ফেলে দেয়। আমার এত খারাপ লাগছিল, <laughs> আমাদেরকে যে পরিমাণ খাবার দেওয়া হতো সেই খাবারের অনেকটা বেঁচে যেত। তো আমি যখন ওইসব দেখা গেছে যে যারা ক্লিনিংয়ের কাজ করে তাদেরকে দিতাম, তারা বলতো যে ম্যাডাম আমরা তো এগুলো খাবো না, কারণ আমাদের এখানে প্রচুর খাবার, যেগুলো নষ্ট হয় এগুলো ফেলে দিন বা থেকে যায় সেগুলো ফেলে দিন। তো এই কথাটা শুনতাম, খুবই অবাক হতাম যে আসলেই ওরা খুবই ভালো খায়, ফ্রেশ খায় একদমই। ওখানে যে জিনিসটা অবাক হলাম যে ওরা এই বেলার খাবারটা অন্য বেলা খায় না। তো এই তো আমরা পৌঁছে গেছি। আমাদের ডেস্টিনেশন ছিল মক্কা সফর থেকে, মক্কা থেকে মদিনায়। তো মদিনায় যাওয়ার পথে আমরা কিছু কিছু যা পেরেছি, যতটুকু পেরেছি পথঘাট ভিডিও করেছি। আপনারা যারা আমার ব্লগগুলো দেখছেন আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। আপনার এই লাইকটা আমার ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর এই তো আমরা পৌঁছে গেছি মদিনাতে। আর এটা আমাদের রসুলের শহর, এখানে শায়িত আছেন আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অদ্ভুত একটা শান্তি ওই শহরে। আর মদিনায় যাওয়ার পর এত ঠান্ডা লাগছিল, আমরা না লাগেজ ভর্তি করে শীতের কাপড় নিয়ে গিয়েছিলাম, কারণ তখন ডিসেম্বর মাস ছিল, বাংলাদেশে প্রচুর ঠান্ডা পড়ছিল। কিন্তু মক্কায় একটু ঠান্ডা লাগেনি, কিন্তু মদিনায় গিয়ে হাড় কাঁপানো শীত ছিল। আর এই যে আমাদের হোটেল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।